বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অসীম রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। যদিও সবার গরমে একেবারেই জনজীবন অতিষ্ঠ হয়ে উঠেছে, তারপরেও দিন শেষে আমাদের আলহামদুলিল্লাহ বলতে হয়, আল্লাহর কাছে শুকরিয়াই আদায় করতে হয়। কারণ আল্লাহ চাইলে কিন্তু এর চাইতেও তাপ আরও বেশি বাড়িয়ে দিতে পারেন। আল্লাহ চাইলে যেমন মুহূর্তের মধ্যে সব কিছু শীতল করতে পারেন, ঠিক তেমনি কিন্তু মুহূর্তের মধ্যে সব কিছু একেবারে দোজখের আগুনের মতো করে দিতে পারেন। তো সেই তুলনায় যেহেতু আমরা এখনও অনেক ভালো আছি, আল্লাহ আমাদেরকে অনেক ভালো রেখেছেন, তাই দিন শেষে কিন্তু আমাদের আল্লাহর শুকরিয়াই আদায় করতে হবে। আল্লাহর শুকরিয়া আদায় করা ছাড়া কিন্তু আমাদের কোনো গতি নেই। তো এখানে আপনাদের ভাইয়া কিছু বাজার নিয়ে এসেছিল। তার বাজার বলতে এখন এগুলোই, আমি এগুলো মুখে একদিন বলেছি, সে শুধু বলে বাজারে গেলে কি পাওয়া যায়, কিছুই পাওয়া যায় না। তখন আমি বলেছিলাম পটল পাওয়া যায়, বরবটি পাওয়া যায়, কই পাওয়া মানে জিজিং চিচিঙ্গা যেটা আমরা কই বলে থাকি আমাদের গ্রামের ভাষায়, সেটা পাওয়া যায়, বা মিষ্টি কুমড়ো পাওয়া যায়। এগুলো আমি যখন থেকে উল্লেখ করেছি তখন থেকে সে কিন্তু এখন শুধু চোখে এগুলোই দেখে বাজারে, তাই এগুলোই নিয়ে এসেছে। তো আমি এগুলো আসলে বের করে নিলাম। তারপর কিছু আদা রসুন প্রয়োজন ছিল, আদা রসুন বাটা শেষ হয়ে গিয়েছিল, তাই সেটাও নিয়ে এসেছে। আদা রসুনগুলো আমি বের করে নিলাম। বিকেলে এগুলো আমি যখন অবসর হব, বিকেলে যেহেতু এখন রোজার মাস না, এখন কাজের চাপ কম, তাই তখন আমি এগুলো কেটে কুটে নিব। এখানে আমি ছোট মাছ রান্না করব, ছোট বেলে মাছ। এগুলো রান্না করার জন্য এখানে পেঁয়াজ পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিয়েছি। এটা আমি লেবু পাতা দিয়ে রান্না করব। এই ছোট মাছটা লেবু পাতা দিয়ে খেতে অসম্ভব ভালো লাগে, আরেক ভাল লাগে কালো বেগুন দিয়ে খেতে। তো বেগুন তরকারিটা বড় মেয়ে খেতে চাইবে না, তাই আমি এভাবেই রান্না করছি। এখানে আমি পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আদা রসুন বাটা দিয়ে ভেজে নিয়েছি। তারপর একটু পানি দিয়ে গুঁড়া মশলাগুলো অ্যাড করে নিচ্ছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে এখন আমি এটা ভালো করে কষিয়ে নিব। কয়েকটা বলক চলে আসলে এর উপরে আমি ছোট মাছগুলো দিয়ে দিচ্ছি। আর এই ছোট মাছগুলো দিয়ে কিন্তু ঢেকে দিব, এতে করে আর পানি দেওয়ার প্রয়োজন নেই। এখানে যতটুকু পানি আছে, আর এই তরকারিটা যেহেতু আমি মাখা মাখা করে ফেলবো, তাই এই পানিতেই আমার এই মাছগুলো কিন্তু প্রপারভাবে কুক হয়ে যাবে। তো এখানে আমি ওর বাবা উস্তা নিয়ে এসেছে, উস্তা দিয়ে ঝোল রান্না করব। কয়েকদিন আগে পোয়া মাছ নিয়ে এসেছিল, সেই মাছটা দিয়েই কিন্তু ঝোলটা রান্না করব। এই ঝোলটা ওর বাবার অনেক বেশি পছন্দ, তাই এই ঝোলটা এখন রান্না করে দিচ্ছি, কারণ প্রচুর গরম হয়েছে, ঝোলটা খেতে তার অনেক ভালো লাগবে, পেটের জন্যও ভালো। তো এই গরমের মধ্যে আসলে কম মশলা যা মশলাযুক্ত খাবারগুলো খেতে পারলেই সবচেয়ে ভালো হয়, কারণ এটা ডাইজেস্টের সমস্যা হয় না। তো এখানে আমি সব মশলাগুলো কষিয়ে নিয়ে তারপর একটু বেশি করে পানি দিয়ে দিচ্ছি, যাতে করে এটা ভালো করে জাল হয়। আর এই তো চুলার আরেক পাশে আমি এই তরকারিটা বসিয়েছি, এটাও কিন্তু অলরেডি আমার একেবারে নামানোর পর্যায়ে চলে এসেছে। এখন এর মধ্যে আমি দুইটা লেবু পাতা গাছ থেকে এনে ভালো করে ধুয়ে নিয়েছি। লেবু পাতার মাঝখানের যেই যে মানে এটা কি বলে, আমরা এটাকে কি নামে ডাকি এখন আমার মনে আসতেছে না। যাই হোক, মাঝখানের যেই অংশটা আছে সে অংশটা ফেলে তারপর আমি এখন শুধু পাতাগুলো নিয়ে নিচ্ছি। আর সামান্য মানে এই পাতাগুলো দিয়ে কয়েক কয়েক মিনিট বলতে জাস্ট এক থেকে দেড় মিনিটের মধ্যে একটু ঢেকে দিব, তারপর আবার নামিয়ে ঢাকনাটা তুলে তারপর কিন্তু আমার তরকারিটা হয়ে যাবে। কারণ এর বেশি রাখতে গেলে কিন্তু লেবু পাতা থেকে তিতা চলে আসবে আর লেবু পাতার সবুজ যে রঙটা সেটাও নষ্ট হয়ে যাবে। একটু ঢেকে দিলে হয় কি এক মিনিটের মতো, তখন কিন্তু এই লেবু পাতার ঘ্রাণটা পুরোপুরি ছড়িয়ে যায়। তো অন্য একটি পাত্রে যে আমি ঝোল বসিয়েছি সেই ঝোলটাও কিন্তু কয়েকটা বলক চলে এসেছে। এখন আমি এর মধ্যে পোয়া মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন মাছগুলো পুরোপুরি রান্না হয়ে আসলে এরপরে কিন্তু আমি যে পর্যায়ে নামাবো এর কিছুক্ষণ আগে আমি এর মধ্যে উস্তাগুলো দিয়ে দিচ্ছি। উস্তাগুলো দিয়ে জাস্ট দুই একটা বলক চলে আসলে কিন্তু উস্তাটা হয়ে যাবে, এতে করে উস্তার রঙটাও সুন্দর থাকবে। এখন আপনি আমি আপনাদের সাথে শেয়ার করব আমসত্ত বানানো। এগুলো আমার উকিল মা দিয়েছে, মানে আপনাদের ভাইয়ার ছোট চাচি, উনি আমার উকিল মা হয়। তো ওনার গাছ থেকে আম পেড়েছিল, এই গাছটা পানির দিকে, তাই এই গাছটার আমগুলো পেড়ে ফেলেছে। আর এই আমগুলো কিন্তু এখনও আটি শক্ত হয়নি। তো আটি যেহেতু শক্ত হয়নি, আমি ভাবলাম যে এগুলো দিয়ে এখন কড়া রোদ যাচ্ছে, এই রোদে এই কাঁচা আম থাকতে যদি একটু আমসত্ত না বানানো যায় তাহলে কি করে হয়। আসলে প্ল্যান ইচ্ছা ছিল বা প্ল্যান ছিল অনেক রকমেরই আচার বানানোর, কিন্তু সেটা হয়ে উঠবে না, কারণ আমার ছেলে ছোট আর দেখা যায় যে এগুলো আমি বানিয়ে রাখি, পরে আর তেমন খাওয়া হয় না। যদি কখনো কোনো মেহমান বা বাড়ির এপাশ ওপাশ থেকে কেউ আসে তখন বের করে দিই। তো এটা আসলে অনেক বেশি এখন ব্যয়বহুল হয়ে পড়েছে, কারণ চিনি অনেক বেশি দাম। তাই ওর বাবা বলছিল খাও না, শুধু শুধু বানানোর প্রয়োজন নেই। আর আমসত্ত্বটা বানিয়েছি এই কারণে, আমার মেয়েরা এটা পছন্দ করে এবং কি ওর বাবাও খুব পছন্দ করে। তো এই তো আমার কিন্তু আম আমগুলো যে আমি নিয়েছিলাম সেগুলো গলে গেছে। কেউ চাইলে এই পর্যায়েও কিন্তু চিনি আর অন্য সব উপকরণ অ্যাড করতে পারেন, তবে আমি এই পর্যায়ে করছি না, যেহেতু আমের আটির যেই অংশটা ওই অংশটাতে কিন্তু শক্ত না হলেও কিছুটা দেখা যাচ্ছে। তো আমি চাচ্ছি একেবারে এগুলো সব ভালো করে ফেলে তারপর আমসত্ত্বটা বানাতে, এতে করে একেবারে দেখতেও সুন্দর লাগবে, খেতেও কিন্তু ভালো লাগে। তবে খেতে যেমন তেমন দেখারও কিন্তু একটা ব্যাপার স্যাপার থাকে, তাই আমি এগুলো ফেলে দিচ্ছি। এরকম একটি চালনির মধ্যে নিয়ে আমি এগুলো চেলে নিচ্ছি, এতে করে কিন্তু খুব দ্রুত চালা যাবে। আর স্টিলের যে চালনিগুলো সেগুলো তো চাললে কিন্তু অনেকটা সময় লেগে যাবে। তাই আপনারা যদি কেউ বানান এভাবে বানানোর চেষ্টা করবেন, এরকম ফাঁকযুক্ত একটু বড় ফাঁকওয়ালা যে চালনিগুলো আছে প্লাস্টিকের, সেই চালনিগুলোতে নিয়ে নেবেন। সবার বাসায় এইসব চালনি থেকে থাকে, তাই এগুলো কিন্তু তেমন একবারে দুর্লভ কিছু নয়। তো এরপরে আমি এগুলো একটা প্যানের মধ্যে নিয়ে নিয়েছি আর পরিমাণ মতো চিনি দিয়েছি। কেউ যদি বেশি টক রাখতে চান তাহলে চিনি কম দিবেন, আর যদি কেউ বেশি মিষ্টি করে ফেলতে চান বা মিষ্টি আমসত্ত বানাতে চান তাহলে কিন্তু চিনির পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। তো এখানে আমি শুকনা মরিচ গুঁড়া ছিল সেটা দিয়েছি, বিট লবণ দিয়েছি, আর এমনিতে লবণ দিব, দুইটা লবণই ব্যবহার করব। তবে আচারের মধ্যে বিট লবণ ব্যবহার করলে কিন্তু আচারের স্বাদ খুব সুন্দর আসে, তাই বিট লবণটা ব্যবহার করার ট্রাই করবেন। আর শুকনা মরিচটাও দিয়ে দিয়েছি। শুকনা মরিচের যেই বিচিগুলো আছে এগুলো কিন্তু আমসত্ত্বতে দেখা গেলে সুন্দর দেখায়, তাই তো আপনাদের ইচ্ছা যে যার মতো, কেউ যদি চান এখানে শুকনা মরিচের গুঁড়া না দিয়ে কিন্তু এমনিতে যেই শুকনা মরিচের গুঁড়ার প্যাকেট আমরা যেগুলো ব্যবহার করি রান্নার ক্ষেত্রে সেটাও দিতে পারেন। কেউ চাইলে এখানে সামান্য একটু হলুদও দিতে পারেন, একটু হলুদে হলদে কালার দেখা যাওয়ার জন্য। তো আমি আর ব্যবহার করছি না, আমি যেহেতু শুকনা মরিচটা টেলে গুঁড়া করে নিয়েছি সেই টালাটা থেকে কিন্তু একটা অন্যরকম কালার অলরেডি চলে এসেছে। তো এখন চিনির পানিটা শুকিয়ে যাওয়ার পর এটাও হয়ে গেছে, এটা নামিয়ে নিয়েছি। তারপর আমি এরকম একটি প্লেট নিয়েছি স্টিলের, এই প্লেটের মধ্যে সামান্য একটু সরিষার তেল ব্রাশ করে নিচ্ছি। চেষ্টা করবেন এরকম সমতল, মানে এরকম একেবারে গোল টাইপের বা গোল হোক আর লম্বা শেপ হোক, শেপ যেটাই হোক, এরকম স্টিলের কিছুই নিতে। আর পাত্রটাতে অবশ্যই কিন্তু তেল ব্রাশ করে নেবেন। তেল ব্রাশ করলে হয় কি, তাহলে তুলতে আপনার সুবিধা হবে, নয়তো কিন্তু নিচ থেকে লেগে যাবে শুকিয়ে গেলে। শুকিয়ে গেলে তখন লেগে গেলে কিন্তু আর তুলতে পারবেন না, একেবারেই ছিঁড়ে যাবে। তো এই তো আমি এখন সম্পূর্ণ আমের সত্ত্বটা, আমসত্ত্বের ইটা কিন্তু এখানে দেইনি, আমি দুইটা প্লেটে ব্যবহার করব। তবে আমার এখানে আমের পরিমাণ যেহেতু কম ছিল, যাদের পরিমাণ বেশি থাকবে তারা কিন্তু একবার প্রথমে এভাবে দিয়ে নেবেন, তারপর কিছুক্ষণ রোদ রোদে দেওয়ার পর যখন দেখবেন যে এটা অলরেডি এক লেয়ার হয়ে গেছে, পরের দিন আবার এটার মধ্যে আরও একটু দিয়ে দিবেন। মানে এতে করে আমের আমসত্ত্বটা শুকিয়ে গেলেও দেখবেন একটু মোটা দলযুক্ত হচ্ছে, একটু পুর হচ্ছে। আমারগুলো দেখতেই পাবেন একটু পরে, আমারগুলো কিন্তু বেশি পাতলা হয়ে গেছে। আর এখন তো অনেক বেশি কড়া রোদ, রোদে একেবারে শুকিয়ে তক্তা বানিয়ে ফেলেছে দুই দিনের রোদে। তো আমি এটা কিন্তু কালকেও শুকিয়েছি, আজকে ফাইনাল লুক। আজকে এখন আমি তুলে নিচ্ছি। সাইডগুলো থেকে একটু একটু লেগে গেছে, ওই যে বললাম আমারটা বেশি পাতলা হয়েছে কারণ আমার আর আম ছিল না। আর বাজার থেকে এখন আম কিনে মানে দিতে গেলে দেখা যায় যে হয়তোবা ভিতরে আমের আটি শক্ত হয়ে এসেছে, যেহেতু এখন বৈশাখ মাস তাই অনিশ্চয়তা, সে কারণে আমি আটি ছাড়া, আটি শক্ত হওয়া ছাড়া যে আমগুলো পেয়েছি সেগুলো দিয়ে যতটুকু হয়েছে অতটুকুই দিয়ে নিয়েছি। বারবার দেখতেই পাচ্ছেন ছোট ছোট হাত মাঝখানে চলে আসছে, তার কিন্তু এই ছুরিটার দিকে খুব লোভ, সে এটা ধরবে, সে এটা ধরে দেখবে এটা কি। তার কিন্তু এখানে ধরার কোনো ইচ্ছা নেই, তার আমার হাতের এই ছুরিটাই লাগবে, তাই বারবার সে এখানে হাত দিচ্ছিল আর আমি এটা সরিয়ে রাখছিলাম, দূরে রাখছিলাম।
তো এই তো আমার আমসত্ত্বগুলো কিন্তু ফাইনালি হয়ে গেল। আর এগুলো আমি এখন নিজের মতো করে একটু রোল করে নিচ্ছি, এতে করে দেখতে ভালো লাগবে। তবে রোল করে যদি নেন তাহলে কিন্তু খাওয়ার সময় দেখবেন যে খুব দ্রুত শেষ হয়ে গেছে, কারণ বিষয়টা এমন হয় যে রোল করে নিলে অনেকটা কেউ এখানে এক কামড় দিবে তো অনেকটাই শেষ। তো আমার পরিবারও আসলে তাই হয়েছে। আর বাচ্চারা তো খুব খুশি খাওয়ার জন্য। ওর বাবা অলরেডি দুপুরে রোদ দিয়ে যাবে অফিসে, দুইটা থেকে ডিউটি ছিল, তো ওর বাবা হাতে করে নিয়েও গেছে। সে আসলে খুব পছন্দ করে, তার জন্যই একটু ঝাল ঝাল করে বানানো। আপনারা যদি কেউ বাচ্চাদের জন্য তৈরি করেন তাহলে এই ঝালটা নাও দিল না দিলেও পারেন, শুধু চিনি দিয়ে আর লবণ দিয়েও বানাতে পারেন, তাহলে কিন্তু বাচ্চারা আরও ভালো পছন্দ করে খাবে। আর আমার বাচ্চারা আলহামদুলিল্লাহ ঝাল মোটামুটি খেতে পারে। আমার বড় মেয়ে তো পুরোই ঝাল খেতে পারে, সে আমি যা না খেতে পারি সে তেমন ঝাল খায়, অনেক বেশি ঝাল খায়। তো আমার রেসিপিগুলো কেমন লাগলো, আমার ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন যারা দেখছেন। আর আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন বেল আইকনে ক্লিক করে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের কাছে আমি চিরকৃতজ্ঞ, তাদেরকে ধন্যবাদ দিয়ে আর ছোট করব না। আরেকটা কথা, অনেকেই ভিডিও দেখেন কিন্তু একটি লাইক দেন না, একটি লাইক দেওয়া কিন্তু অনেক কষ্টের কিছু না। তো আশা করব যারা ভিডিওটি দেখছেন একটি লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ সবাইকে।